শারমিন আক্তার লিখেছেন, মেয়েরা কোল বালিশ নিয়ে ঘুমালে কি গুনাহ হবে? কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না। তবে মনে রাখতে হবে বালিশ ব্যবহার করে কোনো হারাম আপনার চাহিদা চরিতার্থ করা হচ্ছে কিনা, হারাম স্বাদ আস্বাদন করা হচ্ছে কিনা, এটা যদি হয় তাহলে নারী পুরুষ সকলের জন্য গুনাহ হবে। এমনিতে একটা বালিশ হিসাবে সেটাকে আপনি অনেকে বালিশ ধরে ঘুমাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তার ঘুম ভালো হয়, সেক্ষেত্রে পুরুষ নারী সবার জন্য এটি সমান বিধান। কিন্তু এটাকে যদি আপনার কোনো যৌন চাহিদা পূরণের মাধ্যম বা হারাম স্বাদ আস্বাদন করার মাধ্যম হিসাবে তিনি ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে এটি গুনাহ হবে। মাইনুদ্দিন আহমেদ আপনি লিখেছেন, পুরুষরা কি হাতের উপর ব্রেসলেট ব্যবহার করতে পারবে? পুরুষের উপর ব্যবহার ব্যবহার করতে পারবেন, তবে ব্রেসলেট কেন ব্যবহার করবেন? সৌন্দর্য এবং সাজগোজের বিষয়টি শরীয়ত মেয়েদের জন্য ফিক্স করেছেন, পুরুষরা তাদের মতো করে করতে পারেন। বিশেষ করে ব্রেসলেট যেহেতু মেয়েরা পরে, সেক্ষেত্রে পুরুষরা কেন করবেন? মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করার পরে নিষেধাজ্ঞা রয়েছে। এমনি ব্রেসলেট পরার ব্যাপারে আপনার সরি এমনি রূপার ব্যবহার করার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই।